আপনারা দেখছেন BengalTV24x7.com, নজরে আপনিও। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে দুয়ারে দুয়ারে সরকার, মানুষের সাথে মানুষের পাশে যে কর্মসূচি 1st December 2020 থেকে শুরু হয়েছে, আজ তার দ্বিতীয় দিন 2nd December 2020। আজ কাঁচরাপাড়া হারনেট হাই স্কুলে এই প্রকল্প কার্যকর করার জন্য একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাঁচরাপাড়া মিউনিসিপ্যালিটির প্রাক্তন ভাইস চেয়ারম্যান মাখন সিনহা এবং কাঁচরাপাড়া মিউনিসিপ্যালিটির EO। এছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী রিঙ্কু সিংহ রায় মহাশয়।
বেঙ্গল টিভির পক্ষ থেকে আমরা এখন এসেছি হারনেট হাই স্কুলে দুয়ারে দুয়ারে সরকার এই প্রকল্পে আমরা এখন সামনে পেয়েছি আমাদের মাননীয় মাখন সিনহা মহাশয় এবং তৃণমূলের বরিষ্ঠ নেতা এবং তার সাথে সাথে আমাদের কাঁচরাপাড়া মিউনিসিপ্যালিটির ভাইস চেয়ারম্যান ছিলেন এবং তার সাথে রয়েছেন আমাদের কাঁচরাপাড়া পৌরসভার এক্সিকিউটিভ অফিসার এবং আমাদের তৃণমূলের নেতৃত্বের তোনা রিঙ্কু সিংহ রায়।
বঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে পশ্চিমবঙ্গের তফসিলি উপজাতি, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, যারা পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি বিভিন্ন কর্মসূচির থেকে এতদিন বঞ্চিত ছিলেন বা সুযোগ সুবিধা পান নাই, তাদের জন্য পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী দুয়ারে সরকার বলে একটি পরিকল্পনা বা একটা পরিকল্পনা উনি গ্রহণ করেছেন। এই পরিকল্পনা যারা অন্তর্ভুক্ত হতে চান তাদের আমরা বিভিন্ন জায়গায় শুরু করেছি। গতকাল কাঁচরাপাড়া 24 1 2 3, গতকাল 16 নম্বর ওয়ার্ড, 17 নম্বর ওয়ার্ড আর 15 নম্বর ওয়ার্ডে আমরা দুয়ারে সরকার পরিকল্পনা যে করা হয়েছে মমতা ব্যানার্জি অনুপ্রাণিত হয়ে, সেই অনুপ্রেরণা সাড়া দিয়ে আমরা কালকা অত্যন্ত সফলভাবে দুয়ারে সরকারের পরিকল্পনা ওই অঞ্চলে মানুষের কাছে পৌঁছে দিয়েছি। আজকে আমরা হার্নেট স্কুলে 1, 2, 3 এই তিনটি ওয়ার্ডের পরিকল্পনা নিয়ে আমরা হাজির হয়েছি। আমরা আশা করি এই অঞ্চলের সমস্ত নাগরিকবৃন্দ দুয়ারে সরকারের যে মমতা ব্যানার্জির মুখ্যমন্ত্রীর যে পরিকল্পনা ওনারা গ্রহণ করবেন, সফলভাবে আমাদের সাথে সহযোগিতা করবেন। এই বলে আমি আমার দু চার কথা দুয়ারে সরকার সম্বন্ধে, পরিষেবার সম্বন্ধে আমি দু এক কথা বলব।
বিখ্যাত সমাজসেবী কাঁচা বীজপুর অঞ্চলের রিঙ্কু সিংহ রায় এখন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের দুয়ারে দুয়ারে সরকার সম্বন্ধে, প্রকল্পের সম্বন্ধে কিছু বলবেন।
প্রথমে ধন্যবাদ জানাই মমতা ব্যানার্জিকে, মাননীয় মুখ্যমন্ত্রীকে, যে এই ধরনের প্রকল্প করার জন্য। কারণ হচ্ছে সাধারণ মানুষ আমাদের পশ্চিমবাংলায় যে অবস্থায় আছে, খুবই দুর্গত অবস্থার মধ্যে আছে, তবে তা সত্ত্বেও মমতা ব্যানার্জি চেষ্টা করছে প্রত্যেকটা মানুষের জন্য পাশে দাঁড়িয়ে যদি কিছু করা যায়। উনি মিথ্যার প্রতিশ্রুতি দেন না, তা আরেকবার প্রমাণ হলো। উনি যে মানুষের পাশে থাকেন সেটাও প্রমাণ হলো। একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী ভারতবর্ষ যদি কেউ থাকে সেটা হচ্ছে মমতা ব্যানার্জি। মানুষের কথা ভাবে, মানুষের কথা বলে, মানুষের পাশে দাঁড়ানোর জন্য সে প্রচেষ্টা চেষ্টা করে। তাই বলি আজকে যেই প্রোগ্রামটা, যেই অনুষ্ঠানটা উনি শুরু করেছে, যে মানুষের মধ্যে যেই জায়গাটা কাজ হচ্ছে মানুষের, আজকে এই দুয়ারে দুয়ারে সরকার, এটা ওনার চিন্তা ভাবনার মধ্যে। ওনাকে আগে আমরা সবাই মিলে, বিশেষ করে বীজপুরবাসী এবং বীজপুরের মানুষ সবাই ধন্যবাদ জানাই। এই ধরনের প্রচেষ্টা মানুষ অনেক অনেক উপকৃত হবেন এই প্রচেষ্টার জন্য। ধন্যবাদ জানাই মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীকে। নমস্কার।
আর বলছি যে আপনাকে তো প্রত্যেকটা সমাজসেবামূলক কর্মকাণ্ডে দেখা যায়, হ্যাঁ, এই ব্যাপারে আপনি বীজপুরবাসীকে কি বলবেন?
বিশেষ বলবো, যে মানুষের যে আজকে সুবিধা অসুবিধা যদি কোনো কিছু থাকে, আমাদের এখানে যারা প্রতিনিধিত্ব করে তাদের সাথে যোগাযোগ করবেন। এটা আমাদের প্রত্যেকটা মানুষের কাছে, আমিও তাদের পাশে দাঁড়ানোর একটা চেষ্টা করছি যে মানুষ যদি করে মানুষের পাশে থাকবো। আর এটা কথা হচ্ছে আমরা প্রত্যেকেই আছি মানুষের পাশে। বিশেষ করে এখানে একজন সমাজসেবী আছে, আমারই ছোট ভাই সুবোধ অধিকারী, সে চেষ্টা করছে এই বীজপুরের জন্য কিছু করার, তাকেও ধন্যবাদ জানাই।